বানারীপাড়ায় পানিতে চলছে মোস্তফার বানানো বিমান। বরিশালের বানারীপাড়া উপজেলার বিশারকান্দি ইউনিয়নের চৌমুহনী বাজারের ওয়ার্কশপ মিস্ত্রি গোলাম মোস্তফার প্রকৌশল শাস্ত্রে একাডেমিক কোনো জ্ঞান নেই। সে তিনিই কিনা তৈরি করলেন পানিতে চলা অভিনব বিমান। অদ্ভুত দর্শন এই যান তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি।
একদিন রাত্রে বসলাম, চিন্তা করলাম যে একটা বিমান তৈরি করি।
দুই বছরেরও বেশি সময় ব্যয় করে তিনি তৈরি করেছেন অভিনব এই বাহন, যা দেখতে অনেকটা বিমানের মতো। দূর থেকে দেখে বিমান মনে হলেও এটি আসলে অবসর সময় কাটানোর নৌযান। এর নাম তিনি দিয়েছেন সুবর্ণা এক্সপ্রেস দুই। ইঞ্জিনের দক্ষ মেকানিক হওয়ায় গোলাম মোস্তফাকে তার নিজ এলাকায় মোস্তফা ফিটার বা ফাইন্ডার নামেই সবাই চেনে। আর গোলাম মোস্তফার লোহা লক্করের সঙ্গে বন্ধুত্ব প্রায় সাতাশ বছরের।
আরে ফিটার বলে সবাই, আমি মূলত ইঞ্জিন ইঞ্জিনিয়ার একজন। তাই ইঞ্জিনিয়ার বলতে তো ইঞ্জিনিয়ারিং মানে আমাদের যত ইঞ্জিন ছিল আগে, ইয়ানমার, টাস্টন, ডয়েস, কবুতর, জাপানি যত ইঞ্জিন, ইঞ্জিনে কাজ করতাম, যার কারণে এই জন্য ফিটার বলে।
প্রকৌশল শাস্ত্রে কোনো একাডেমিক শিক্ষা না থাকলেও ওয়ার্কশপে কাজ করার সুবাদে অভিজ্ঞতার ঝুলিটা বেশ বড়। তাই গতানুগতিক কাজ করতে করতে যখন হাঁপিয়ে ওঠেন, তখন নতুন কিছু তৈরি করার উদ্যমী হন তিনি।
তো আমি বানিয়ে প্রায় গেছি, তবে মনে করেন আরও দুই তিনজন বসাইতে পারবো। বড় নদীর থেকেই যখন গেছি আঠারো জন নিয়ে কোনো সমস্যা হয় না এবং হবেও না।
গোলাম মোস্তফা বলেন, নদীবেষ্টিত এ অঞ্চলে বর্ষাকালে ধানের জমিতে পানির উচ্চতা বেড়ে গেলে সাধারণ ট্রাক্টর চাষ দিতে পারে না। আর সঠিক সময়ে চাষ না দিলে ভালো মানের ফসলও সঠিক সময়ে পাবে না কৃষক। তাই নিম্নাঞ্চলের কথা চিন্তা করে আমি ভাসমান ট্রাক্টর বানিয়েছি। তারই ধারাবাহিকতায় নদীর Plane তৈরি করেছেন জানিয়ে গোলাম মোস্তফা বলেন, আমরা গ্রামের খেটে খাওয়া মানুষ, খরচের দিকে তাকালেই চাইলেই তো আর প্লেনে উঠতে পারি না। তাই চিন্তা করলাম প্লেনে ওঠার সক্ষমতা থাকলেও নিজে একটা Plane তৈরি করি, যেটি আমাদের চলাচলের অন্যতম পথ নদীতে চলবে। জানা গেছে, আঠেরো জন যাত্রী নিয়ে চব্বিশ ঘন্টায় নৌপথে চলাচলের সক্ষমতা রয়েছে গোলাম মোস্তফার প্লেনের।
অর্থের যদি যোগান হয় তাহলে আমার দ্বারা মানে চেষ্টা করলে অনেক কিছু সম্ভব, কিন্তু আমি তো পিছনে অর্থতেই, কারণ ব্যয়বহুল খরচ, যে কোনো জিনিস কাজ ধরতে গেলে এখন ব্যয়বহুল খরচ হচ্ছে। না, দুর্ঘটনার মতো তেমন না, সামনে যে পটেক আছে আর সাইডে যে পটেক আছে, যদি আমি ডালাটা বন্ধ করে দিই, যদি বৃষ্টি বা ঝড়ের ডালাটা বন্ধ করি, তাহলে দেখা যাচ্ছে উপর থেকেও কোনো পানি পড়বে না। এবং আমার দুই সাইডে যে রাউন্ড আছে সেই রাউন্ড পর্যন্ত কোনো তুফান ওঠার আগেই তো মনে করেন আমার সেফটিক আছে। এটা চালাইতে হলে প্র্যাকটিক্যাল তার কিছু চালাইতে হবে, না চালাইলে পারবে না, হ্যাঁ লাগে। আর না যদি চালাইতে হয় তা দক্ষ অবস্থান তার আনাইলেও একটা দিন ট্রেনিং দিতে হবে।
মোটর ইঞ্জিন চালিত এই বাহনটি এখন পর্যন্ত নিজেই পরিচালনা করছেন।
প্লেনটি চলাচল উপযোগী করতে দুই লাখ সত্তর হাজার টাকা খরচ হয়েছে জানিয়ে তিনি বলেন, সঠিকভাবে পৃষ্ঠপোষকতা পেলে মানুষের উপকারে এসে এমন টেকসই উদ্ভাবন করা সম্ভব, আর আমি সেটা পারব বলেও বিশ্বাস করি।
করছে, এটা আমার ভালো লাগছে। আমি দেখতে অরিজিনাল বিমানের মতন মনে হইতেছে। বিমানে ওঠা তো আমাদের তৌফিক নাই, এটা উঠলাম, একটু মনে করছে যে বিমানে উঠছি।
প্রচুর ভালো লাগে। আমার দাদার বিমান সে তৈরি করছে।
এই যে একটা বিমান তৈরি করছে, বিমান তৈরি করার উদ্দেশ্য হলো এই যে গ্রামের কিছু লোকজন আছে, যেমন বিমানে ওঠার মতো তৌফিক নাই, যেমন উঠতে পারে না, হ্যাঁ, এর জন্য আর কি একটা শখ নিয়ে আর কি এইটা বানানোর উদ্দেশ্যে সে গেছে এবং বানাইছে। আমরা ওইটা চড়ছি, না বেশ ভালোই আনন্দ লাগতেছে।